আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করব অনেক ভালো আছেন। আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের কথা বলবো দুটো জিনিস নিয়ে। যেটি প্রথম কথা হলো যে আপনার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি রেশন কার্ড ট্রান্সফার, আর 2 নম্বরে আছে তোমার সঙ্গে সঙ্গে রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক কিন্তু এখন বর্তমানে হচ্ছে। তো আমি সাদ্দাম হোসেন, আপনি দেখছেন Saddam CSC travel agency YouTube channel. Facebook থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে সিধা চলে যাচ্ছি আমরা কম্পিউটার স্ক্রিনে, সেখান থেকে বিস্তারিতভাবে আপনাকে দেখিয়ে দিচ্ছি। কোনোদিন লিঙ্ক করেন, নতুন রেশন কার্ড করেছেন আর এখন আধার লিঙ্ক করতে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সঙ্গে সঙ্গে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্কটা হয়ে যাচ্ছে। আর যারা আগে করেছিলেন তাদেরকে কিন্তু অনেক মানে চলে যাচ্ছে নাসাতে, ওদের ওখানে কোটা খালি হলে মানে ওরা লিঙ্ক করতে চাইলে লিঙ্ক হবে, তার আগে কিন্তু হচ্ছে না ওটা। যারা ফ্রেশ রেশন কার্ড করেছেন, মানে 2-4 দিন 10 দিন 20 দিন হলো রেশন কার্ড করা, কোনোদিন আপনি আধার কার্ডে লিঙ্ক করতে চাননি আর ফ্রেশ করতে লিঙ্ক করতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এখন বর্তমানে আধার লিঙ্কটা সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে। চলুন তাহলে আপনাকে বিস্তারিতভাবে দেখাচ্ছি কিভাবে আপনি ট্রান্সফার করবেন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি অবধি। চলুন শুরু করি।
সর্বপ্রথম আপনি গুগল ক্রোমে যান, লিখবেন WB food, লিখে প্রথম অপশানে ক্লিক করবেন। তারপর নিচে স্ক্রল করে চলে আসবেন, নিচে স্ক্রল করে রেশন কার্ডে অ্যাপ্লাই করে আপনি ক্লিক করবেন। তারপর আপনার যদি নতুন রেশন কার্ড আপনি করতে চান, মানে ট্রান্সফার করতে চান, তাহলে ফর এক্সিস্টিং অ্যাপ্লিকেশন এখানে আপনার ক্লিক করতে হবে। তো আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন, পেজটি লোডিং খুলে আসবে। তো আপনার যে মোবাইল নাম্বারটা রেশন কার্ডে আগে থেকে লিঙ্ক করা আছে সেই নাম্বারটা কিন্তু এখানে দিবেন, দিয়ে আপনি গেট ওটিপিতে ক্লিক করবেন। বুঝতে পারছেন? আগে নাম্বারটা দিবেন এখানে, নাম্বারটা যাতে রিচার্জ থাকতে হবে, তাহলে আপনি নাম্বারটা দিয়ে ওটিপি সেন্ড করবেন। তারপর আপনি পরিবারে আপনার সমস্ত কার্ড লোকজনকে দেখাবে এখানে। দেখার পর আপনি নিচে স্ক্রল করে চলে আসবেন, নিচে স্ক্রল করে আসবেন, 14 নম্বর ক্লিক করবেন। যখন আপনি 14 নম্বর সিলেক্ট করবেন, এখান থেকে কাকে ট্রান্সফার করতে চায় সেটা সিলেক্ট করবেন। তারপর এখানে তাকে দেখাবে তার পরিবারে যেখানে মানে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাবে, শ্বশুর বাড়ি এখানে কার্ড নাম্বারটা দিবেন। তারপর কার্ড নাম্বার সিলেক্ট করবেন, সিলেক্ট করার আপনি নেক্সট করবেন, নেক্সট করবেন। নেক্সট করার পর আপনি এখানে দেখতে পাবেন তাদের পরিবারের সব কিছু দেখাবে। তারপর নেক্সট করবেন আপনি। নেক্সট করার পর আপনি এখান থেকে আপনাকে যে যিনার কার্ড নিয়ে যাচ্ছেন ওনার সম্পর্কে কী হয়, মানে স্বামী হয়, রিলেটিভ, মানে এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ এটাই, এর ওপরে ম্যাটার করে কিন্তু আপনার রেশন কার্ডটা ট্রান্সফার হবে। আপনার যদি ওয়াইফ হয় তো ওয়াইফ করবেন, হাজব্যান্ড হয় তো হাজব্যান্ড করবেন, যদি শ্বশুর হয় তো শ্বশুর করবেন। তারপর এখান থেকে আপনার কী পারপাসে আপনি ওটা কার্ডটাকে ট্রান্সফার করতে চাইছেন, ম্যারেজ না ডিভোর্স না আদার্স। তো আপনি যদি ম্যারেজ হয় বিবাহ ক্ষেত্রে তো ম্যারেজ সেট করবেন। এখান থেকে বিবাহ সার্টিফিকেট থাকলে বিবাহ সার্টিফিকেট দিবেন, বা আধার কার্ড থাকলে আধার কার্ড দিবেন, ভোটার কার্ড থাকলে ভোটার কার্ড দিবেন। যে কোনো দিয়ে একটাকে এখানে কিন্তু আপনি ডকুমেন্ট সাবমিট করতেই হবে, বুঝতে পারছেন? সেখান থেকে আপনি ডকুমেন্টস একটা স্ক্যান করে রেখে নেবেন PDF আকারে, সেটা আপনি এখানে দিয়ে সেভ করে নেবেন। তারপর এখান থেকে আপনার মোবাইলে কনসেপ্ট অ্যাক্টিভেট করবেন। তারপর আপনার কোনো যে মোবাইল নাম্বারটা ছিল সেই নাম্বারে ওটিপি যাবে, ওটিপিটা আপনি এখানে দিবেন। তারপর আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনাকে ফর্মটি সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে যাওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে সাবমিট হয়ে গেছে। তারপর আমরা চলে যাবো আবার গোড়াতে। গোড়াতে গিয়ে আমরা দেখব যে আমার ফর্মটি সাবমিট হয়েছে না। চেক স্ট্যাটাসে ক্লিক করে, চেক স্ট্যাটাসে ক্লিক করে এখানে 14 নম্বর ফর্মটি আমরা সিলেক্ট করবো। 14 নম্বরটা আপনি দেখে দেখে কোনটা হয়, 14 নম্বর এখান থেকে সিলেক্ট করবো। 14 নম্বর হওয়ার পরে সিলেক্ট করার পরে যে মোবাইল নাম্বারটা আপনি দিয়েছিলেন লগ ইন করার সময়, সেই মোবাইল নাম্বারটা এখানে এন্টার করবো। এন্টার করার পরে আপনি 10 ডিজিট মোবাইল নাম্বার এন্টার করার পরে আপনি ক্যাপচারটি দেখে দেখে দিবেন। ক্যাপচারটি দেখার পরে আপনি সার্চ বক্সে ক্লিক করবেন। যখন আপনি সার্চে ক্লিক করবেন, আপনার সামনে রেজাল্টটা খুলে আসবে। আপনি দেখতে পাচ্ছেন ফর্মটি সাবমিট করেছি, সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। কতদিন এইভাবে কিন্তু আপনি কমপ্লিট সাকসেসফুল করতে পারবেন।